তো হেই হ্যালো এবং হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকে আমরা কিসের চ্যালেঞ্জ করতে যাচ্ছি, লুটের খাজানা চ্যালেঞ্জ। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা নেমে যাচ্ছি লুটের খাজানার কাছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বড় লুটের খাজানা, ভাই সাব খালি লাল গান। চান্দুদারকে তো ম্যাট হোক দুঙ্গা আবো চান্দুরা। তো আমরা নেমে গেছি ফেমাস লাল, দেখা যাক এনিমি মারতে পারি নাকি। ফেমাস চাতা অ্যান্ড একটা ক্লিয়ার, পুরাই কিল একবারে। তো চলো আমরা এখান থেকে এম ফোর ওয়ানটা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আরে চান্দু গুলি লাগে না ভাই, আরে রিকল কর রে। তো চলো ওদের ফুল ড্যামেজ। তোলে আর একটা এনিমি এসেছে, এদের গুলি লাগে না রে চান্দুরা, কি হয়েছে, গন্ডারের চামড়া লাগিয়ে নিয়ে এসেছে।
Double kill.
তো চলো কথা না বলে আবার কিল করতেছি।
Triple kill.
ওই যে ওদিকে আরেকটা নিয়ে আমরা ওখান সেজে ভিতরে যাই, ভিতরে অনেক ফাইট চলতেছে। আমার অলরেডি এদের চারটা কিল হবে, ওর ড্যামেজ আর ওয়াল পড়ে না আমার চলো একটু। তো আমরা ওই একটা যে ওটার কভারে রয়েছে, আমরা আগে ম্যারিকেডটা করে নিই, নাহলে দেখা গেল আমাদেরকে মেরে দেবে। তো চলো দেখা যাক। আর এই দেখো চান্দু একটা কিল করেছে অ্যান্ড ড্যামেজ, আরে হেডশট লাগে না চান্দু, body shot দিয়েই খাতাম কর দেয়া চান্দুকে।
Quadra kill.
যাও চান্দুরা লবিতে চলে যাও। তো আমরা এখান থেকে থমসন নিয়ে নিয়েছি। ও যে আর একটা এনিমি, যে আমরা চলো মেডিকেটটাকে করে নিই। এখানে আরও অনেক এনিমি আছে, যে একটা উকং হেডশট সোনিয়া বানা দিয়া। তো চান্দু একবারে খাতাম।
Dominating.
তো চলো দেখা যাক আশেপাশে আর এনিমি আছে নাকি, আমরা একটু লুট করে নিই। তো চলো এখান থেকে যা লুট পাবো তাই দিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে, তাই চিন্তা ভাবনা করে লুট নিতে হবে। তো চলো দেখা যাক কি হয়। তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক করে দাও সবাই। আর আশেপাশে ফাইট চলতেছে, আগে আমরা এখান থেকে একবার লুটমুট করে একবারে যাব। এই যে আরেক চান্দু যে ওখানে এসে গিয়েছে। আসলে আমরা এই বোম্বা এক্সামে আর একটা টপ খাচ্ছে, চান্দুই আমার ড্যামেজ লিখতেছে, চান্দু আগুন মেরেছে আমাকে। তো চলো কই নাই, আমরা তো মনে করে এনিমিকে মারবই। তো দেখা যাক কি হয়। এই যে আর একটা কভারের চান্দু হে হোকার শট। তো চলো ওটাকে তো ক্লিয়ার করে দিয়েছি। তো এই যে এখানে যে পুষ্পা, তো চলো পুষ্পাকে ঠোক দিতা হো, ওয়েট করো দাঁড়াও আমি আসতেছি রাশ দিতে। এই আবার লঞ্চার মারতেছে ভাই। তো চলো এখান থেকে ঘুরে যে এক চান্দু হেড শট, ভাই আমি কি হলাম, হকার হয়ে গেলাম নাকি?
Rampage.
তো চলো বেশি কথা না বলে আমরা খেলতে থাকি। দেখা যাক আর এনিমি টেনিমি পাই নাকি। আমাদের সাত সাতটা কিল হয়ে গেছে দেখে মনে হচ্ছে। এই রে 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 রে, আরে চান্দু আমার তো তো বডি শট দিয়ে চান্দুকে শেষ কর দেয়া। তো চলো দেখতে পাচ্ছ আমরা এখান থেকে আটটা কিল করে ফেলেছি। আরও তো এখনও ম্যাপের এনিমি ছাব্বিশটি রয়েছেই, তাহলে ভাবতে পারছো আমাদের আর কয়টা কিল হবে। তো চলো মনে হয় আর এনিমি নেই। আমরা ওদিক থেকে ঘুরে এসে দেখি যে একটা এনিমি অ্যান্ড ওই চান্দকে বড় শট নাহি। তো চলো আমরা একটু ঘুরে টুরে দেন বাড়াও। হকার শট, मैं তো হকার হো গিয়া। তো দেখে মনে হচ্ছে আর মনে হয় এনিমি কি আছে এখানে, দেখা তো যায় না। তো চলো দেখা যাক আর এনিমি টেনিমি পায় নাকি। তো আমরা একটু লুট করে নিই। ই রি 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 রি, চান্দু যে এখানে একটা রয়েছে। তো দেখা যাক চান্দুকে মারতে পারি নাকি আমরা। এখানে কভারে দাঁড়িয়ে থাকি, চান্দু ওদিক রয়েছে, দেখা যাক। অ্যান্ড ইরি আমাকে মার রাহা হ্যায়। তো চলো আমরা একটু আলো পর্দা বাড়িয়ে নিই। তো দেখা যাক ওখানে যে এনিমিটা রয়েছে, আমরা রাশ দিয়ে দিই। ড্যামেজ খেয়েছে, তো একানব্বই একটা ড্যামেজ খেয়েছে। মন না না খাইনি, যে গ্রেনেড কুক করলাম, ড্যামেজ লাগজা অ্যান্ড একানব্বই ড্যামেজ। চান্দুর উপর রাশ করতেছি আমরা অ্যান্ড চান্দু আমাদেরকে ফায়ার করতেছে অ্যান্ড চান্দুর বডি শট দিয়ে খাতাম। তো দেখতে পাচ্ছ আমাদের এখানেই দশটা কিল হয়ে গিয়েছে, বুঝতে পারছো। চলো আমরা এখান থেকে স্কাল লালটা উঠিয়ে নিলাম। আর কোনোভাবে ম্যারিকেট ট্যারিকেট নেওয়া যাবে না, খালি শুধু এখানে যা লুট পাবো তাই দিয়ে খেলতে হবে। এমোটোমো সব ভালো করে নিয়ে নিই লুট টুট করে। তো চলো এখানে মনে হয় আর এনিমি নেই, আমরা অন্যদিকে চলে যাই ভিডিওটা কাট করে। তো সোজা আমরা এখানে চলেছি, কারণ এখানে যে ডোরান এনিমি, যে মনে হয় টরে এনিমি, দেখা যাক জুম করে পাই নাকি না, জুম করে এখনো পাইনি। চান্দুর মাথা আরে কই, আরে চান্দুর ফুল ড্যামেজ, আর একটা গুলি। তো চলে যে এদিকে এনিমি যেখানে ফাইট করতেছে, ড্যামেজ অ্যান্ড মাচা, আরে ওয়াল লাগা দেয়া। ওখানে দুটো এনিমি রয়েছে, চলো একটাকে অ্যান্ড ফিনিশ। আর একটা আছে ওই যে ওখানে ফুল ড্যামেজ, আরে অল্প থেকে চান্দুকে মারতে পারিনি। আর একখানে তো ওয়াল, চলো আমরা এদিক থেকে একটু সেপে যাই, নাহলে জোন আসতেছে তো। সো তো চলো দেখা যাক এনিমি টেনিমি আর পাই নাকি। তো এখানে আসার পরে আমরা দেখি না এখানে একটা এনিমি আছে, তো আগুনটা মেরে দিই। তো চলো ড্যামেজ, আরে ফ্যান নাই লাগ রা, চান্দু খাতাম। তো চলো আমরা আমরা তো কোনো লোড মোট নিতে পারবো না, তাই কোনো লোড বক্সে বসেও লাভ নেই। তো দেখা যাক আর এনিমি টেনিমি পায় নাকি। তো আমরা এনিমি খুঁজতেছি, দেখা যাক এনিমি পাওয়া যায় নাকি। তো তোমরা এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আমরা পিকে চলে এসেছি, যে এখানে একটা গাড়ি, চলো গাড়িতে উঠে গেলাম। এরে এই যে এনিমির গাড়িতে আমরা উঠে গিয়েছি। তো চলো আমরা দেখা যাক কত দূর যেতে পারি এনিমির গাড়িতে। তো চলো দেখা যা দেখা যাচ্ছে ফাইট নিয়ে ছেড়ে দেবে, সেখন যদি এনিমিকে আমাকে মেরে দেয়। তো চলো দেখা যাক, এনিমি আমার একটু নেট ছিল। তো দেখা যাক, এই চান্দু জুনির বাইরে নিয়ে যাচ্ছে, আমি তো জুনির বাইরে যাব না। তো চলো আমরা সেপে যাই। এই চান্দু ঘুরিয়ে আসতেছে আমার দিকে, এখানে একটু ওয়াল মারে ওর গাড়িটা স্লো করে দিয়ে আমরা উপরে উঠে যাই। এই তো চান্দু, ওই রে রে রে, উরি আমি তো হকার হয়ে গেছি। তো চলো কিলটা ক্লিয়ার করে দিলাম। আরে আমার স্পিনে জোন আর আয়। তো আমরা আগে কভারে যাই, যে আর একটা গাড়ি, চলো এখানে বসে আমরা আগে মেডিকেটটা করে নিই।
এই যে চান্দু নেমেছে, মনে হয় আমাকে দেখে ফেলেছে। তো ওকে আগে ড্যামেজ দেওয়া যাক, চলো। অ্যান্ড ড্যামেজ হেডশট, ওরে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিয়া। তো আমরা আগে কভারে যাই, নাহলে তো চান্দু আমাকে মার দেগা। তো আমরা আগে কভার, এই দেখো চান্দুর কিলটা পেয়ে গেলাম আমরা, কারণ সে জুনিয়র লিমিটেড হয়ে গেছে। আমার ড্যামেজ ছিল বলে কিল পেয়েছি। যার একটা গাড়ি অ্যান্ড ফাটা দিয়া। তো দেখা যাক চান্দুকে মারতে পারি নাকি না। চান্দু তো চলো আমরা আগুনটা মেরে দিই। চান্দু কই, ড্যামেজ তো খায় না আমার আগুনে। তো কোথায় দেখি কোথায় চান্দু, এই তো চান্দু। অ্যান্ড চান্দুর ড্যামেজ ফুল ড্যামেজ রে ভাই। এই যারা একটা তো চলো এখানে, এটা গাড়িতে তো উঠে গিয়েছে। আর ওই চান্দু কই, এই যে যে চান্দু, আমরা জোনের ভিতর দিয়ে যা চান্দুকে মারবো। এই যে ডবল ভিক্টর, চান্দুকে খাতাম করে দিয়া। তো চলো আমরা কোনো এমোটামো নিতে পারবো না, যা এমো আছে এই দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে। তো চলো মনে হয় আর এদিকে এনিমি নেই। তো আমরা একবারে এখানে চলে এসেছি, কারণ এখানে একটা এনিমি আছে। তো চলো দেখা যাক এনিমিটাকে মারতে পারে নাকি, ওকে ঘুরিয়ে ঘুরিয়ে মারবো। তো চলো এই যে চান্দুর ড্যামেজ নাহি, চান্দু তো ওদিকে চলে গিয়েছে। চলো আমরা ভিতর দিয়ে যাই, যারা এই যে যে চান্দু বাড়াউন দে, এই যে এমডি আসতেছে চান্দু, এমবি ফোরটি নাহি। তো চলো আমরা জোনের ভিতরে যাই। আরে আরে এমবি ফোরটি আটে, আরে স্কার, আরে না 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 না, আরে এটা কি হলো, চান্দু মেরে কো মার দিয়া। তো চলো আজকের ভিডিওটা এই তামাতে, তো বাই বাই।